বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রভাবশালী সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে গত বৃহস্পতিবার রাত 6টার সময় বাংলাদেশ সেনাবাহিনী গ্রেপ্তার করে এবং তাকে টানা 5 ঘন্টা বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে রাখা হয়। পরবর্তীতে বর্তমান সরকারের চারজন প্রভাবশালী উপদেষ্টা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনজন জামাতপন্থী প্রভাবশালী শিক্ষকরা ক্যান্টনমেন্টে যান এবং সেনা প্রধানের সঙ্গে করজোড় করে মাপ চেয়ে হাসনাত আবদুল্লাহকে ছাড়িয়ে আনেন। এ ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ব্যক্তি একটি পোস্ট দেওয়ার মাধ্যমে এই চাঞ্চল্যকর তথ্যটি প্রকাশ পেয়েছে এবং আরেকটি বেসরকারি চ্যানেলের আদলে একটি কার্ড তৈরি করে কয়েকজন ফেসবুক ব্যবহারকারীরা তা প্রচার করেছে। উল্লেখ্য যে গত কয়েকদিন যাবৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ফেসবুক হ্যাক করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে সার্জিস আলম সহ অনেকেই তাদের ফেসবুক টি ডিসেবল করে রেখেছে। যাই হোক, হাসনাত আবদুল্লাহ কি সত্যি গ্রেপ্তার হয়েছিলেন নাকি এটি গুজব, এ ব্যাপারে বাংলাদেশের স্বাধীন ফ্যাক্ট চেকার নামে একটি সংস্থা রয়েছে, যারা বিভিন্ন গুজবকে পরীক্ষা নিরীক্ষা করে পুঙ্খানুপুঙ্খভাবে তথ্য দেয়। তারা এই বিষয়টি রিউমার স্ক্যানারের মাধ্যমে চেক করেছে এবং পরবর্তীতে জানা গেছে যে এই খবরটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। কেননা যে বৃহস্পতিবার রাতে হাসনাত আবদুল্লাহ কুমিল্লার একটি সুধী সমাবেশে মতবিনিময় অনুষ্ঠানে সেখানে উপস্থিত ছিলেন কুমিল্লার দেবিদ্বারে, এবং সেখানে তিনি রাত্রি যাপন করেছেন। কাজেই যেই সব ফেসবুক ব্যবহারকারীরা এই তথ্য দিয়েছে তারা সম্পূর্ণ মিথ্যা এবং দেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য এই পরিবেশ সৃষ্টি করেছে। এই ব্যাপারে একজন ফেসবুক ব্যবহারকারী সার্জিস আলমের উদ্ধৃতি দিয়ে বলেছে যে সার্জিস আলম বলেছে সে হাসনাত আবদুল্লাহকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে কঠোর আন্দোলনে যাবে। আমরা কয়েকদিন যাবৎ দেখেছি গত রবিবার রাত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে একটি সংবাদ সম্মেলন করেছে, সেখানে দেখা গেছে যে তাদের বডি ল্যাঙ্গুয়েজে কিছুটা দুর্বল অবস্থা দেখা যাচ্ছে। গত 5ই আগস্ট শেখ হাসিনাকে সরানোর পর তাদের যে তেজদীপ্ত মনোভাব ছিল তা অনেকটা দিনের পর দিন ক্রমশ দুর্বল হয়ে আসছে। গত 31শে ডিসেম্বর তারা জাতীয় নাগরিক কমিটির ব্যানারে জুলাই বিপ্লবের একটি ঘোষণাপত্র পেশ করার কথা ছিল, সেটা অজানা কারণে কোনো প্রভাবশালী মহলের চাপে সেই সিদ্ধান্ত থেকে তারা সরে আসে। পরবর্তীতে সার্জিস আলম বলেছেন যে এবং হাসনাত আবদুল্লাহ বলেছেন যে ঘোষণাপত্র অত্যন্ত কঠিন তর এবং জটিল, তাই সমস্ত মানুষের জনের সঙ্গে আলাপ আলোচনা করা এবং সকল দলের সঙ্গে আলাপ আলোচনা করে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়া হবে। যদি এটা জটিলই হয় তাহলে তারা কিভাবে 31শে ডিসেম্বর এই ঘোষণাপত্র তৈরি করেছিলেন এবং দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সে ব্যাপারে প্রশ্ন থেকেই যায় জনগণের মাঝে, এবং সরকারও কেন কালক্ষেপণ করছে সেটার ব্যাপারে জনগণের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হয়েছে। এই ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আগামী 15ই জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যদি না দেওয়া হয় তাহলে তারা আন্দোলন যাবে। এদিকে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এ ব্যাপারে কঠোর অবস্থানে আছেন। তারা বলছেন যে জুলাই বিপ্লবের কোনো ঘোষণাপত্র তারা দেবেন না। ছাত্র সমন্বয়করা ৭২-এর সংবিধানকে কবর রচনা করতে চাচ্ছেন, অন্যদিকে বিএনপির নেতারা ৭২-এর সংবিধান সমুন্নত করতে চাচ্ছেন। তারা বলতে চাচ্ছেন যে এটা সম্পূর্ণ সংসদের কাজ এবং ছাত্র সমন্বয়কদের এই ধরনের বক্তব্য সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহিতার সামিল। যাই হোক, হাসনাত আবদুল্লাহকে যে গ্রেপ্তার করা হয়েছে তা যে সোশ্যাল মিডিয়াতে মানে পোস্ট করা হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা। অবশেষে জানা গেছে তিনি সেই দিন কুমিল্লার দেবিদ্বারে একটি সুধী সমাবেশে উপস্থিত ছিলেন।